আমরা এখন দেখব যে Be the Best of Whatever You Are এই কবিতাটির মূল ভাব বা সেন্ট্রাল থিমটি কিভাবে আমরা লিখব। দেখো, এখানে বলা হয়েছে, In this poem the poet tells us, এই কবিতায় কবি আমাদেরকে বলেছেন, that we should not be up in despair, আমরা কখনোই হতাশ হব না। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা কখনোই ডিসপায়ার, ডিসপায়ার শব্দের অর্থ হচ্ছে হতাশ হওয়া, আমরা কখনোই হতাশ হব না of being able to do something great, কোনো কিছু, কোনো মহান কিছু বা কোনো বড় কিছু করার ক্ষেত্রে আমরা যদি সেটি না করতে পারি, তাহলে আমরা ব্যর্থতায় পর্যবসিত হয়ে কখনো হতাশ হব না। If you want to live successfully, তুমি যদি সফলভাবে বেঁচে থাকতে চাও, if you want to live successfully, তুমি যদি সফলভাবে বেঁচে থাকতে চাও, you have to keep working, তোমাকে কাজ করেই যেতে হবে। শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদেরকে কি বলছি, এই কবিতাটি থেকে আমরা কি শিক্ষা লাভ করছি সেই মূল ভাবটি আমি তোমাদেরকে এখন বোঝানোর চেষ্টা করছি। If you want to live successfully, তুমি যদি সফলতার সাথে বসবাস করতে চাও বা বেঁচে থাকতে চাও, you have to keep working, তোমাকে কাজ করে যেতে হবে। This poem suggest, এই কবিতাটি আমাদেরকে সাজেস্ট করে বা পরামর্শ দেয়, এ বিট অফ অ্যাডভাইস, আমাদেরকে কিছু অ্যাডভাইস দেয়। অ্যাডভাইস মানে হচ্ছে পরামর্শ দেওয়া। এই কবিতাটি আমাদেরকে কিছু পরামর্শ দেয় ফর এভরিওয়ান, অর্থাৎ আমাদের সবাইকে কিছু পরামর্শ দেয়, স্পেশালি ফর ইয়াং পিপল। এই কবিতাটি আমাদের সবাইকে, বিশেষ করে যুবক বয়সের যেই মানুষেরা রয়েছে তাদের সবাইকে এই কবিতাটি কিছু পরামর্শ দেয়। সেই পরামর্শগুলো কীরকম বলা হয়েছে, this piece of advice, এই যে পরামর্শগুলো, quite useful in everyday situation, এই পরামর্শগুলো আমাদের প্রতিদিনকার সিচুয়েশন অর্থাৎ আমাদের দৈনন্দিন যে পরিস্থিতিগুলো, সেই পরিস্থিতিগুলোতে অনেক বেশি উপকারী এবং প্রয়োজনীয়। বলা হয়েছে the poet Douglas Malloch, এখানে বলা হয়েছে the poet Douglas Malloch is attempting to persuade us that we must strive to be the greatest in all we do. শিক্ষার্থীরা, লাইনটি অনেক বড়, আমি একটু ভেঙে ভেঙে তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। বলা হয়েছে the poet Douglas Malloch, অর্থাৎ তিনি is attempting, attempting মানে হচ্ছে চেষ্টা করা, তিনি চেষ্টা করেছেন টু পারসিউট, আমাদেরকে এটা বোঝাতে চেষ্টা করেছেন, That we must strive to be the greatest, আমাদের সকলকেই শ্রেষ্ঠ হতে হবে, আমাদের সকলকেই শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা করতে হবে। ইন অল we do, অর্থাৎ আমাদের মধ্য থেকেই, আমরা যা আছি তার মধ্য থেকেই আমাদের সকলকে চেষ্টা করতে হবে অনেক বড় এবং শ্রেষ্ঠ হওয়ার জন্য। He wants us to understand, তিনি আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে that no work is less vital than another, তিনি আমাদেরকে বোঝাতে চেয়েছেন অন্য কোনো কাজ একটির চেয়ে আরেকটি খুব বেশি গুরুত্বপূর্ণ বা বড় না। অর্থাৎ আমি যদি কোনো একটা ছোট কাজ করি, অন্য কেউ যদি একটা বড় কাজ করে, তাহলে আমাকে কখনোই সেটি দেখে হীনমন্যতায় ভোগা উচিত নয় যে সে আমার থেকে অনেক বড় কাজ করছে আর আমি তার থেকে অনেক ছোট কাজ করছি। অর্থাৎ কবি এখানে আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে পৃথিবীতে কোনো কাজই ছোট নয়। And that we should not be ashamed of who we are, এবং এভাবে আমাদের কখনোই লজ্জিত হওয়া উচিত নয়। অ্যাশামড, অ্যাশামড শব্দের অর্থ হচ্ছে লজ্জিত হওয়া। তো কখনোই আমাদেরকে লজ্জিত হওয়া উচিত নয় অফ who we are, আমি যেই হই না কেন আমার নিজেকে নিয়ে কখনোই আমার লজ্জিত হওয়া উচিত নয়। সবসময় নিজের গর্ব নিজেকে ধরে রাখা উচিত এবং নিজেকে নিয়ে কখনোই লজ্জিত বা ছোট মনে করা উচিত নয়। We must be proud of our work, আমাদেরকে অবশ্যই গর্বিত হতে হবে অফ our work, অর্থাৎ আমরা যেই কাজই করি না কেন, সেটা ছোট হোক বড় হোক, সেই কাজটি সম্পর্কে আমাদেরকে গর্বিত হতে হবে। And put in our best effort to complete it, এবং আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। দেখো বেস্ট এফোর্ট, বেস্ট এফোর্ট মানে হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করতে হবে এই কাজগুলোকে সম্পন্ন করতে। তাহলে শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে be the best of whatever you are এই কবিতার সেন্ট্রাল থিম বা মূল ভাব তোমরা কিভাবে লিখবে। আমি চেষ্টা করেছি সম্পূর্ণ কবিতাটির মতো এই সেন্ট্রাল থিমটিও তোমাদেরকে বাংলায় অর্থসহ বুঝিয়ে দিতে। আশা করছি এই কবিতাটি থেকে এবং এই সেন্ট্রাল থিমটি থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই।